বার্থডে নিয়ে উৎকণ্ঠা বা এক্সাইটমেন্ট কিন্তু সবারই থাকে, আর আমার তো একটু বেশিই থাকে। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো দেখুন আমরা কি সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম দুইজন মিলে। যদিও এটা ছিল আমার বার্থডের আগের দিন রাতের কিছু ভিডিও ক্লিপ। পুচকুসোনা সে আমার সাথে দুষ্টামি করে এত পরিমাণ ভিডিও করতে চাচ্ছিল, তাই চিন্তা করলাম কেননা এই ভিডিওটা একটু মুহূর্তের জন্য, সুন্দর একটা মুহূর্তের জন্য স্মৃতি হিসাবে করে রাখা যাক, আর সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর ও এদিকে রুটি খাচ্ছিল আর দুষ্টামি করছিল, আর আমি চিন্তায় করছিলাম যে পরের দিন আমার বার্থডে, পরের দিন আমার বার্থডে, একদম বাচ্চাদের মতন আচরণ করছিলাম। আর বারবার কিন্তু ইব্রাহিমকে বলছিলাম যে কালকে কিন্তু আমার বার্থডে। শুধু আগের দিন না, আমি ইনফ্যাক্ট এক মাস আগে থেকেই বলি যে সামনের মাসে কিন্তু আমার বার্থডে। আর আগের দিন যখন বারবার ওকে আমি ফোন দিয়ে বলছিলাম যে আমার কিন্তু কালকে বার্থডে, ও বলল যে আমি কিভাবে কি করব বলো, আমার হাতে খুব কাজ, আমি কিছু করতে পারবো না, জাস্ট তোমার জন্য একটু চিকেন নিয়ে আসলাম, চাউমিন আর ছোট্ট একটা কেক, তুমি এখানেই সন্তুষ্ট থাকো। আমি চিন্তা করলাম থাক, বেচারা যেহেতু এত কর্মব্যস্ত, সে আর আমার জন্য কি করবে। খুব মনটা ছোট করেই ছোট্ট কেকটা কেটে আর এই চাউমিন আর চিকেন খেয়ে দিয়ে মনটাকে সান্ত্বনা দিচ্ছিলাম। কিন্তু আমি ভাবছিলাম যে ও নিশ্চয়ই আমার জন্য বড় কিছু প্ল্যান করছে, তাই তো ও আমাকে এত সান্ত্বনা দিচ্ছে বারবার, নয়তো এত বারবার সান্ত্বনা দেওয়ার লোক তো সে না। তো যাই হোক হোক না কেন, সেটার খুব মজা কিন্তু রয়ে গেছে। আর সে আমার জন্য রাত বারোটার পরে কি করলো সেটা দেখার জন্য কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর প্রথমেই আমি বলি, আমার এই বার্থডেটা খুব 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 স্পেশাল ছিল। আর আমার এই বার্থডেটা স্পেশাল করার পেছনে মেন হাত হচ্ছে বাবার আর ইব্রাহিমের। এই দুইজন মানুষের জন্য আমার বিয়ের পরের এই বার্থডেটা এত সুন্দর, এত স্পেশাল হয়েছিল। যদিও আমার এর থেকে অনেক দামি দামি গিফট ইব্রাহিম আমাকে বার্থডেতে দিয়েছিল, সেগুলো থেকেও এবারের বার্থডেটা আমার বেশি স্পেশাল ছিল। আর এই যে ভিডিওটা দেখছেন, আমি রাতের বেলা ঘুমিয়ে গিয়েছি, বারোটা বাজে সে আমাকে ঘুম থেকে জাগিয়ে তুলে বলছে যে হ্যাপি বার্থডে টু you, সে আমাকে উইশ করছিল। আর আমার সবচেয়ে পছন্দের জিনিসগুলো দিয়ে। আমি তো পুরাই অবাক যে তুমি তো বাসায় নয়টার মধ্যে ঢুকে গেছো, তাহলে এগুলো কখন জোগাড় করলে? সে আমাকে বললো যে আমি এগুলো এনে আমার পাশের বাসার এক ভাড়াটিয়ার কাছে সে রেখে দিয়েছে। আর সে আমাকে রাতের বারোটা বাজে ঘুম থেকে উঠে উইশ করেছে। আমি তো খুবই খুশি ছিলাম। আমার বার্থডের দিনটা শুধু আমার কাছে সারপ্রাইজ আর সারপ্রাইজই ছিল। আর এই যে কেকটা, মিস্টার বেকারের কেক, যত গতবার সে আমার জন্য যেই কেকটা এনেছিল, আমি বলেছিলাম কেকটা খুবই ইয়াম্মি, খুবই মজা খেতে, এটা তার মনে ছিল, এটা চিন্তা করে সে এবার আমার জন্য সেম কেকটা এনেছে। আর আরেকটা মেন জিনিস হচ্ছে যেই নেকলেসটা আপনারা আমার দেখলেন, গোল্ডেন নেকলেস, এটাতেও আমি এত খুশি হইনি। ইব্রাহিমের একটা ছোট্ট জিনিসে আমি এত খুশি হয়েছি, সেটা হচ্ছে অর্কিড ফুল। অর্কিড ফুল অলওয়েজ আমার খুব পছন্দ। আমার বুঝ হওয়ার পর থেকে আমার অর্কিড ফুলটা কেন জানি খুব ভালো লাগে। আর সেই অর্কিড ফুলটা সে মনে রেখেছে যে আমার অর্কিড ফুল খুব পছন্দ, যে কোনো স্পেশাল দিনে সে আমাকে অর্কিড ফুল গিফট দেওয়ার চেষ্টা করে। আর আমার এই স্পেশাল দিনে যে সে আমার এই অর্কিড ফুলের জন্য এতটা কষ্ট করবে সেটা আমি ভাবি নাই। উত্তরাতে সে অর্কিড ফুল খুঁজেছে, পায় নাই, তার জন্য সে মেট্রোতে করে সেই উত্তরা থেকে গাজীপুর গিয়েছে শুধু আমার এই অর্কিড ফুলের জন্য। সে আমাকে বলে যে আমার দিনের অর্ধেকটা বেলা আজকে শুধু এই অর্কিড পিছনে অর্কিডের পিছনে ঘুরে ঘুরে চলে গেছে। যদিও সে আমাকে গোল্ডের একটা নেকলেস গিফট করেছে, ওইটার জন্য মানে আমি এতটাই মানে কি বলবো দুর্বল হয়ে যায়নি অর্কিড ফুলটার জন্য আমি যতটা দুর্বল বা ইমোশন হয়ে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে যে ভিডিও ক্লিপটা দেখছেন এটা হচ্ছে ওই দিন সরি পরের দিন বিকালবেলার, আমার বার্থডের দিন বিকালবেলার। সকালবেলা বাবাকে বললাম যে বাবা আমি আজকে আপনাদের সবাইকে মিলে ট্রিট দিব। বাবা বললো যে না, অযথা এগুলো দরকার নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, এইসব ঝামেলার প্রয়োজন নেই। আমি বাবার সাথে জিদ করলাম যে না বাবা, আমরা সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া হয় না, আমরা সবাই মিলে ঘুরতে যাব, বাইরে কোথাও খেতে যাব। তখন বাবা বলল চলো তাহলে যাই। তো বাবা আমাদের একটুও নিষেধ করে নেই। ইনফ্যাক্ট গাইস, আমরা ওই দিন এত পরিমাণ দুষ্টামি করেছি, বাবা আমাদের কিচ্ছু বলে নাই। আর ফাতেমা আপুকেও ফোন দিয়ে নিয়ে এসেছিলাম যে চলেন আমরা সবাই মিলে ঘুরতে যাব। আর আমার বোনরা একটু সিক ছিল, এক বোন সিক ছিল, তাই তো অন্য বোনেরা আসতে পারেনি। তাদের জন্য তাদেরকেও মিস করছিলাম, তাদের জন্য মনটা একটু খারাপ হচ্ছিল। আর আমরা এতগুলো মানুষ গাইস, আমাদের কি প্রাইভেট কারে জায়গা হবে বলুন? বাবা বড় একটা হাইস ভাড়া করে নিয়েছিল আমাদের জন্য। আর যখনই আমরা রেডি হচ্ছিলাম, দেখছিলাম আকাশে এত বৃষ্টি ঝরছিল, মনটা খারাপ হয়ে গেছিলো যে হয়তো বা আমরা যেতে পারবো না। তারপর মাশাআল্লাহ, আল্লাহও চেয়েছিল, এর জন্যই ভালো মতন আমরা সবাই মিলে ঘুরতে আসতে পেরেছিলাম। তারপর বৃষ্টিটা কমে গিয়েছে, আমরা সবাই মিলে গাড়িতে উঠে খুব মজা করতে করতে গান বাজাতে বাজাতে আমরা যাচ্ছিলাম। বাবা আমাদের কিচ্ছু বলে নাই, আমরা এত দুষ্টুমি করছিলাম। গ্যাস আমরা ছয়টা জাল, আমরা ছয়টা জালের মধ্যে আমি আর ঝর্ণা সবচাইতে বেশি দুষ্ট, আমরা অনেক বেশি দুষ্টামি করি। এর জন্য বাবা আমাদের দুজনকে বকাঝকা একটু বেশি দেয়, আমরা নাকি বাচ্চাদের মতন করি। কিন্তু ওই দিন আমাদের এই বাচ্চা মেয়েটাই বাবার কাছে এত ভালো লেগেছিল, আমি দেখি বাবা লুকিয়ে লুকিয়ে আমাদের ভিডিও করছে আর হাসছিল। যদিও তারা তো বাবা, তারা আমাদের অনেক ভালোবাসে, কিন্তু তারা আমাদের বুঝতেই দিবে না যে তারা এত ভালোবাসে। আর তিনশো ফিটে এসেছিলাম আমরা। তিনশো ফিটে আসার মূল উদ্দেশ্য হচ্ছে বাবার জন্য, কারণ বাবা চাপড়ি খেতে খুব ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমি চাপড়ি খেতে ভালোবাসি না, আমি হাঁসের গোস্ত খেতে ভালোবাসি। আমার ফ্যামিলির অন্য সবাই এই মচমচে চাপড়িটা খেতে ভালোবাসে। আর মচমচে চাপড়ি মানেই হচ্ছে তিনশো ফিট। এখানে এসে আমরা খুব সবাই মিলে খুব আনন্দ করে খাচ্ছিলাম। অনেকগুলো মানুষ ছিলাম আমরা, প্রায় পনেরো ষোলো জন মানুষ ছিলাম। সবাই মিলেই আমরা খুব আড্ডা, খুব এনজয় করছিলাম। আর এই যে যে ব্যক্তিটা, ইনি হচ্ছে আমার বাবা। আমি খুব ছোট থাকতেই আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি বিয়ের পর। মানে বাবাকে যখন আমি ছোট থাকতে হারিয়েছি, তারপর তো আর কাউকে বাবা বলে ডাকা হয়নি। বিয়ের দিন আমি ফোন দিয়ে আঙ্কেল বলেছিলাম, তারপর বাবা আমাকে এত জোরে একটা ধমক দিয়েছিল। তখন ধমক খেয়ে যে মুখ দিয়ে বাবা ডাকটা এসেছে, তারপর থেকে আমি আর ওনাকে কখনোই বাবার স্থান থেকে সরাতে পারিনি। ও যদিও ওনার তিনটা সন্তান, দুটা ছেলে একটা মেয়ে, আমার দুই ছেলে বিয়ে করে আমাদের দুইটা ছেলের বউ এনেছে, উনি কখনোই মনে করে না যে ওনার তিনটা সন্তান, উনি সবসময় মনে করে ওনার পাঁচটা সন্তান। কি বলবো, আমার শাশুড়ি আম্মা যখন বেঁচে ছিল তখন সে আমাকে আমার সাথে দুষ্টামি করে বলতো যে তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো। যদিও একটা পর্যায়ে মনটা খারাপ হতো যে আসলে এইভাবে কথাটা বলে, পরে চিন্তা করলাম আসলেই তো আমি বাবাকে অনেক ভালোবাসি, এই লোকটাকে আমি অনেক ভালোবাসি। আমি যে বাবাকে কী পরিমাণ ভালোবাসি আর ওনাকে আমি কখনোই শ্বশুর আব্বুর চোখে দেখি নাই। সব সময় আমার যত আবদার, যত দুষ্টামি, যত বাহানা সবসময় বাবার কাছে। এখনও আমি বাবাকে যে কী পরিমাণ ভালোবাসি, আমি একদিন বাবাকে না দেখলে আমি বাঁচি না। আমার কেন জানি মনে হয় যে উনি আমার জন্মদাতা বাবা। জন্মদাতা বাবাকে তো আমি বুঝ হওয়ার পরে বাবা বলে ডাকতেই পারিনি। এই লোকটার কাছে যত আবদার, এই ব্যক্তিটা আমার জীবনে অনেক বড়, অনেক বড়। এই ব্যক্তিটার জন্যই আজকে আমি এখন পর্যন্ত এইখানে টিকে আছি, টিকে আছি এবং আমার প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদক্ষেপে সে আমাকে সাহস যোগায়। আবার যখন আমি ভুল করি তখন কিন্তু ঠিক শাসন করে, বকাঝকা করে, অনেক কিছু করে। সত্যি আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, বাবা I really I love you. আমি আপনাকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আপনি যে আমার একটা স্থানের, বুকের স্থানের কোন পর্যায়ে আছেন সেটা হয়তোবা আমি বলে প্রকাশ করতে পারবো না। যদি এই ভিডিওটা বাবা দেখে থাকে তাহলে হয়তোবা বুঝবে বা শুনবে, ওইভাবেও কখনোই বাবাকে বলা হয় নাই। তো আপনারা হয়তোবা বলবেন যে একটু বেশি বলছি ভিডিওতে, আসলে না গাইস, আমি আমার সম্পূর্ণ ভাবমূর্তিটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। বাবা যেমন আমাদেরকে বকাঝকা করে, আমাদের এত ভালোবাসে, বুঝতে দেয় না, ওইভাবেও বাবাকে কখনো বল বলতে পারি নাই যে বাবা আসলে আমি আপনাদেরকে অনেক ভালোবাসি। যদিও মাঝে মধ্যে আমি খুব হাউমাউ করে কান্না করি যে আমার তো বাবাও নেই, মাও নেই, এ বাড়িতে এসে শাশুড়ি মাকে পেয়েছিলাম, বাবাকে পেয়েছিলাম, শাশুড়ি মাও চলে গেছে, আল্লাহ বেহেশতের বান্দা বেহেশতে নসিব করুক। তিনটা মানুষ আমার লাইফ থেকে চলে গেছে, সরি আমি একটু অন্য দিকে ইমোশনাল হয়ে গেছিলাম। তিনটা মানুষ আমার লাইফ থেকে চলে গেছে, মানে আদর, স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু বলতেই আমি বাবাকেই বুঝি। বাবাকে অনেক ভালোবাসি, বারবার বলার আর কিছু নেই, বারবার আমি আর বলবো না, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি।
টপিকটা চেঞ্জ করি গাইস। এই যে দেখছেন পুচকু সোনা, সে কোক নিয়ে দৌড়াদৌড়ি, সে কোক নিয়ে লাফালাফি ঝাপাঝাপি। ওইখান থেকে আমরা এসেছিলাম ভাইরাল যে চত্বর, সেখানে ছবি ওঠানোর জন্য। আর ভাইয়া এখানে ভিডিও করছিল, আমি একটু দুষ্টামি করে ভাইয়ার চুরি করে ভিডিও নিচ্ছিলাম। আর মাসুম কিভাবে তাকিয়ে দেখছে ভাইয়াকে, কেন দেখছে আমি জানি না। এখান থেকে চলে গিয়েছিলাম কিন্তু আমরা মেলায়, তিনশো ফিটের এই মেলায় যাওয়ার পরেই যখন আবদার করলাম যে বাবা আমরা সবাই এই দোলনাতে উঠবো, বাবা বললো ঠিক আছে যাও তোমরা সবাই মিলে দোলনায় উঠো। বললাম না গাইস যে ওই দিন বাবা আমাদের কিচ্ছু বলেনি, কোনো কিছুতে বারণ করেনি, কোনো কিছুতে শাসন করেনি। আর এর জন্যই আমার বার্থডেটা এত স্পেশাল হয়েছিল আর এত সুন্দর করে আমি আমার বার্থডেটা সেলিব্রেট করতে পেরেছি। সবচাইতে মজার বিষয় কি গাইস জানেন, আমার বার্থডের কেক কিন্তু আমি আমার বার্থডের দিন কাটতে পারিনি, রাত বারোটার পর হয়ে গেছিলো। যদিও আমরা আস্তে আস্তে অনেক লেট করেছিলাম, তাই সাড়ে বারোটা বাজে আমরা কেক কেটেছিলাম। বৃষ্টির কারণে আমরা কেকটা নিয়েও যেতে পারি নাই। আর এটা ছিল তারপরের দিনের ভিডিও ক্লিপ। আমার স্পেশাল মানুষের আমাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য আমাকে কিছু গিফট করেছিল। যদি আপনারা ইব্রাহিমের গিফটটা দেখেই নিয়েছেন যে সে আমাকে একটা গোল্ডেন নেকলেস গিফট করেছে। আর এই স্পেশাল পার্সনগুলো আমাকে স্পেশাল গিফট দিয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগছিলো। আর আমি বাচ্চাদের মতন গিফট খুলতে কিন্তু খুবই ভালোবাসি। তো এই ছিল আমার বার্থডের ভিডিও, বার্থডের মানে সুন্দর সুন্দর মুহূর্তের কিছু ক্লিপ যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে, কতটুকু খারাপ লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন জানি যাতে আমি আমার ফ্যামিলি সবার সাথে এভাবে ভালো একটা বন্ডিং চলে বন্ডিংয়ে চলে যেতে পারি, এভাবেই যাতে আমার জীবনটা কেটে যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।